নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? কচুর লতি ভীষণ ভালো লাগে, একদম বাঙালদের জন্য পারফেক্ট রান্না। এর জন্য আমি কচুর লতিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে নিলাম। তারপরে একটা কড়াইতে জলের মধ্যে দিলাম হচ্ছে নুন আর হলুদ দিয়ে ভালো করে ওটাকে ফুটিয়ে নিলাম। দশ মিনিট মতো ফুটিয়ে নিলাম। ফুটিয়ে জলটা ছেঁকে ফেলে দেব। এতে কচুর সমস্ত নোংরাগুলো বার হয়ে গেল। তারপরে আমি ছেঁকে নিলাম।
এগুলো আমি ছেঁকে নিলাম।
ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর কড়াইতে এই দু চামচ মতো সর্ষের তেল দিয়ে ওতে দিলাম ছোলার ডাল বাটা। এই ছোলার ডালটা দিলে পরে কচুরলতির টেস্টটাই অন্যরকম হয়। দিয়ে একটু ছোলার ডাল বাটাটা ভাজা ভাজা মতো করে নিলাম। এরপর একটা বাটির মধ্যে নিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট করে নিলাম। এখানে আমার প্রায় এক কিলোর ওপর কচুর লতি ছিল, তাই তেলটাও একটু বেশি লাগলো। সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নের সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো ঢাকা দিয়ে সিম আছে আমি ওটাকে ভাজবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম আলু মশলা কষে গেছে। ওতে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা। তারপরে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এরপরে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। বেশ নেড়ে নেড়ে যখন অনেকটা শুকনো মতো হয়ে আসবে, মানে জলটা মরে যাবে, তখনই বুঝবেন লতিটা প্রায় হয়ে এসছে। আর হ্যাঁ, আমার একটু চিনি প্রয়োজন ছিল, স্বাদ মতো যেন চিনিও আমি অ্যাড করেছিলাম। এরপরে দিয়ে দেব ভেজে রাখা ছোলার ডাল বাটা। এতে আরও জলটাকে টেনে নেবে। তারপর দেব নারকোল কুড়োনো, এতে যেন স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এইভাবেই নিরামিষ কচুর লতি অবশ্যই একবার বানিয়ে দেখুন। আমি একটু কয়েকটা এলাচ আমি থেতো করে লাস্টে একটু দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা গুঁড়ো দিতে পারেন। হয়ে গেল আমার রাজকীয় স্বাদের নিরামিষ কচুর লতি। যদি চ্যানেলটা বন্ধুরা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতন চলুন, টাটা।